চিকিৎসা বিজ্ঞান এগোচ্ছে, ভবিষ্যতে কি জটিলতম অস্ত্রোপচার স্বয়ংক্রিয়ভাবে করবে কোনো রোবট? কৃত্রিম বুদ্ধিমত্তা প্রয়োগ করে কি মানুষকে সুস্থ করে তুলবে সে? চিকিৎসা ক্ষেত্রে কৃত্রিম বুদ্ধিমত্তার ভবিষ্যৎ কি, তা নিয়ে কলকাতার বুকে প্রথমবার আয়োজিত হতে চলেছে এক আলোচনা সভার। হেপাটোপ্যানক্রিয়েটো বিলিয়ারি অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত হতে চলেছে 21তম জাতীয় সম্মেলন। মার্চ মাসের 20 থেকে 23 তারিখ আয়োজিত হবে এই সম্মেলন। লিভার, গলব্লাডার, প্যানক্রিয়াস এবং বাইল ডাক্টের ক্যান্সার সার্জারি নিয়েও আলোচনা হবে এখানে। সারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে প্রায় 15 জন এবং ভারতবর্ষের 150 জন বিশিষ্ট শল্য চিকিৎসক যোগ দেবেন এই আলোচনার সভায়। বুধবার দিন এই আলোচনার সভা অন্যতম আয়োজক ডক্টর সঞ্জয় মণ্ডল জানান, প্রায় 400 জন অংশগ্রহণকারী যোগ দেবেন এই অনুষ্ঠানে।
আমাদের কলকাতা শহরে এটা প্রথমবার আইএইচপিবিএ, ইন্টারন্যাশনাল হেপাটোপ্যানক্রিয়াটিকোবিলিয়ারি অ্যাসোসিয়েশনের ন্যাশনাল কনফারেন্স কলকাতায় হতে চলেছে। এটা মার্চ মাসে 20 থেকে 23 তারিখের মধ্যে হচ্ছে এবং এটি আগে কখনোই কলকাতায় হয়নি এবং এটা খুব super specialized conference, liver, gallbladder, pancreas এবং বাইল ডাক্টের মেনলি সার্জিক্যাল ক্যান্সার সার্জারির ওপর এবং লিভার ট্রান্সপ্ল্যান্টের ওপর এই কনফারেন্সটি হতে চলেছে। এর মধ্যে যে নতুনত্ব আছে সেটা হচ্ছে এখানে এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ওপরও প্রচুর গবেষণা হবে, প্রচুর ডিসকাশন হবে এবং এই কনফারেন্সটাতে মোটামুটি 600 থেকে 700 অ্যাটেন্ডেন্স হবে ডেলিগেটস এবং ফ্যাকাল্টি মিলিয়ে। এবং ফ্যাকাল্টি ডেলিগেট পৃথিবীতে বহু জায়গা থেকে আসছে, দেশের সব জায়গা থেকে আসছে। টোটাল অ্যাবাউট 15 ইন্টারন্যাশনাল ফ্যাকাল্টি এবং 150 ন্যাশনাল ফ্যাকাল্টি এই কনফারেন্সে পার্টিসিপেট করবে। এআই যেটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, হেলথ সেক্টরে খুব স্লোলি আসছে। আপনি দেখবেন নর্মাল আমাদের দৈনন্দিন জীবনে আস্তে আস্তে কিন্তু এআই এসে গেছে। আপনি যদি দেখেন ড্রাইভারলেস কার আমেরিকায় অনেক জায়গায় এসে গেছে, কিন্তু হেলথ সেক্টরে যেহেতু এটা খুব কমপ্লেক্স একটা জিনিস, এখানে এআই এর পার্কুলেশনটা খুব আস্তে আস্তে হচ্ছে এবং এটা যেহেতু একটা মানুষের ওপর হবে সেই জন্য এখানে অনেক গবেষণা করে আস্তে আস্তে এআইকে আনা হচ্ছে। এআই আসা মানে আমরা যেটা হয়তো ধরুন বেশ কিছু বছর পরে এক্সপেক্ট করব যে হয়তো সার্জারিটা সার্জেন করবে না, একটা অটোমেটেড রোবট করবে এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সহ। মানে আমাদের ধরুন গল ব্লাডার অপারেশন কি লিভারের অপারেশন, এটা সার্জেন রোবটে বসে করবে না, এটা অটোমেটিক্যালি একটা রোবট করবে এবং সার্জেন হয়তো জাস্ট সুপারভিশনের জন্য থাকবে। এইটা হয়তো ফিউচার হতে চলেছে, কিন্তু এটা টাইম এই জন্যই লাগছে কারণ আপনি দেখবেন যদি ধরুন দেখেন যে ড্রাইভারলেস কার, আপনি দেখবেন একটা চৌরাস্তা আছে, চৌরাস্তায় যখন গাড়ি পৌঁছয় গাড়িতে প্রোগ্রাম করা আছে, লাল আলো দেখলো কি গ্রিন আলো দেখলো, দেখে লাল আলো দেখলেও থেমে যাবে।
গ্রিন আলো দেখলে ও এগিয়ে যাবে, মানুষ দেখলে থেমে যাবে। কিন্তু সার্জারিতে পেটের ভেতর জিনিসটা আমরা কিন্তু জানি না, সবার পেটের ভেতর জিনিসটা কিন্তু ডিফারেন্ট, এটা অ্যানাটমিটা টোটালি ডিফারেন্ট। এটা আমরা মানে কোনো মেশিনকে শেখাতে অনেক টাইম লাগে এবং সেই জন্য এআই সার্জারিতে খুব আস্তে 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 আসবে এটা, কিন্তু টাইম লাগছে। এই সব নিয়ে গবেষণা হবে। এই আমাদের বিদেশ থেকে 16 জন ইন্টারন্যাশনাল ফ্যাকাল্টি আসছেন, দুজন ইউএস থেকে আসছেন যারা প্যানক্রিয়াসের বিশেষজ্ঞ, প্যানক্রিয়াস ক্যান্সারের বিশেষজ্ঞ। আমাদের ফ্রান্স থেকে দুজন আসছেন, একজন তার মধ্যে এআইরই বিশেষজ্ঞ, উনি স্পেসিফিক্যালি এআইতেই প্রচুর গবেষণা করেছেন। আরেকজন ফ্রান্স থেকে যিনি আসছেন তিনি লিভার ট্রান্সপ্লান্টের বিশেষজ্ঞ। এছাড়া কিরগিজস্তান থেকে আসছে, ইউকে থেকে একজন ট্রান্সপ্লান্ট সার্জন আসছেন, নেপাল থেকে দুজন আসছেন, জাপান থেকে তিনজন আসছেন, নর্থ কোরিয়াতে সরি কোরিয়া থেকে একজন আসছেন, এছাড়া আসছেন সিঙ্গাপুর থেকে একজন আসছেন এবং আরও কিছু ফ্যাকাল্টি আমাদের আসছেন। তো এই নিয়ে টোটাল 16 জন ইন্টারন্যাশনাল ফ্যাকাল্টি। এটা একটা সুপার স্পেশালিটি লেভেলের কনফারেন্স এবং এই কনফারেন্স আগে কখনো কলকাতায় হয়নি। এই কনফারেন্সের থেকে প্রচুর নতুনত্ব জানতে পারবেন এবং যারা ডেলিগেটরা আসবে আমাদের জেনারেল সার্জেন ধরুন, GI surgeon, hepatobiliary surgeon, transplant surgeon, তারা এই কনফারেন্সের থেকে প্রচুর নতুন কিছু মানে ইনফরমেশন পাবেন এবং এটা আমাদের দৈনন্দিন জীবনের জন্য মানে পেশেন্টদের অপারেশনের জন্য নতুন অনেক কিছু সার্জারিও আমরা দেখাবো এই কনফারেন্সে, যেটা লোকে শিখতে পারবেন। একদম স্পেশালাইজড ডাক্তারদের জন্য। শুধু ডাক্তার নয়, এই কনফারেন্সে আমাদের কিছু কিছু ওয়ার্কশপও হচ্ছে, যেটা হচ্ছে যেমন একটা নার্সিং ওয়ার্কশপ হচ্ছে, যেটাতে এইচপিবি নার্সিং ওয়ার্কশপ। এটা হচ্ছে নার্সদের জন্য আছে, যারা হেপাটোপ্যানক্রিয়াটিকো বিলিয়ারিতে নার্সিংয়ের জন্য স্পেশালাইজড একটা ওনাদের একদিনের ওয়ার্কশপ আছে, এটা অ্যাপোলোতে হচ্ছে। এছাড়া আরও কয়েকটা ওয়ার্কশপ হচ্ছে আমাদের, যেমন কনফারেন্স মেনলি সেক্রেটারিয়েট হচ্ছে সিএমআরআই, ওখানে আমাদের হ্যান্ডস অন রোবটিক সার্জারির ওপর একটি ওয়ার্কশপ হচ্ছে। আমাদের ইন্টারভেনশনাল রেডিওলজি এইচপিবিতে তার ওপর একটি ওয়ার্কশপ হচ্ছে সিএমআরআইতে। এছাড়া একটা বার্সারি প্রোগ্রাম হচ্ছে, যেটা মানে পিজিদের জন্য টিচিং প্রোগ্রাম, সেটা আমাদের চিত্তরঞ্জন ক্যান্সার ইনস্টিটিউটে হচ্ছে। এবং একটি এন্ডোসোনোগ্রাফি ফর সার্জেন্সের একটা ওয়ার্কশপ হচ্ছে মণিপাল মুকুন্দপুরে। সেই জন্য এতগুলো হসপিটাল এই কনফারেন্সের সঙ্গে জড়িত আছে। এছাড়াও মোটামুটি কলকাতার যত হসপিটাল আছে সব সার্জেনরাই এতে পার্টিসিপেট করছে।
Bureau report, channel 10। শেষ হলো দক্ষিণ।